ভারতবর্ষকে হিন্দুরা হিন্দু রাষ্ট্র তো ওরা এখনো বানাতে পারলো না দু সাল থেকে ওরা বলতে শুরু করেছে ভারতবর্ষকে হিন্দু হিন্দু রাষ্ট্র রাষ্ট্র এখন ছিল ওদের হচ্ছে নরেন্দ্র সরকার বানাতে বানাতে এখন হয়ে গেল এন সরকার তাহলে যারা গোটা ভারতবর্ষে যেখানে নাকি তাদের এতদিন ধরে ক্ষমতা উত্তর প্রদেশে যোগীর মতো একজন মাফিয়া সেখানে মুখ্যমন্ত্রীত্ব চালাচ্ছে তাহলে তারা এমন কি উত্তর প্রদেশ গোটা ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র করে উঠতে পারলো না তারা বারবার বলছে যে আরো কিছুদিন অপেক্ষা করো এখন নাকি দু পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে হিন্দুদেরকে বাঁচানোর জন্য হিন্দুরা খাত্রে মেয়ে আছে মোদি বলেছে দু হাজার মধ্যে আমরা সব করে দেবো তাহলে যারা যাদেরকে উত্তর প্রদেশ সহ গুজরাট সহ যেখানে তারা এতদিন ধরে স্বৈরাচার চালাচ্ছে তারা হিন্দু রাষ্ট্র করে উঠতে পারলো না তারা পশ্চিমবঙ্গে হাত দেবে যে পশ্চিমবঙ্গ আজকে যে পশ্চিমবঙ্গের সংস্কৃতি হচ্ছে চিত্তরঞ্জন দাসদের সংস্কৃতি চিত্তরঞ্জন দাসরা এরকম মনে করেননি হয়তো তোমরা জানো যে ধর্ম নিরপেক্ষতা মানে শুধুমাত্র মুসলমানের ঈদে হিন্দুরা যাবে আর হিন্দু দুর্গাপূজায় মুসলমানরা আসবে আর বাদবাকি সময় মুসলমানরা চাকর বাকর হয়ে থাকবে এটা কিন্তু চিত্তরঞ্জন দাসের ধর্মনিরপেক্ষতা নয় বেঙ্গল প্যাক্ট তিনি এখানে চালু করেছিলেন একশো বছর আগে একশো বছর আগে তিনি মারা গেছিলেন এবং সেই বেঙ্গল প্যাক্ট অনুযায়ী সংখ্যা লঘুদের জনপ্রতিনিধিত্ব তিনি নিশ্চিত করেছিলেন পুরসভায় তিনি জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করেছিলেন আসন সংরক্ষণ দিয়েছিলেন আজকে শুভেন্দু অধিকারী বলছে মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেব তার মানে গোটা দেশে বিজেপির কোন মুসলিম জনপ্রতিনিধি নেই সাংসদ নেই মন্ত্রী নেই ক্যাবিনেটে এটা ওরা চালু করতে চায় যে মুসলিমদের তৃতীয় শ্রেণীর নাগরিক তারা হবেন তাদের ভোটাধিকার থাকবে না যদি থাকেও বা তারা কোনো আসন পাবে না তারা কোনো সাংসদ হবে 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 না না। না তারা তারা মেয়র কেন জন বিধায়ক বাংলা কিন্তু এর রুখে দাঁড়িয়েছিল চিত্তরঞ্জন দাস এবং চিত্তরঞ্জন দাসকে সেই সময় এই নরেন্দ্র মোদীদের যারা পূর্বসুরী যারা ব্রিটিশদেরকে ভগবান ভাবত তারা চিত্তরঞ্জন দাসদের বলতো মোল্লা আর আজকে ওদের প্রতিনিধিরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে বেগম তার মানে কি তার মানে হচ্ছে কেন তুমি মুসলমানদের সাংসদ করছো কেন তুমি মুসলমানদের বিধায়ক করছো কেন তুমি মুসলমানদের পুরসভার কি বলে মেয়র করছো এইটা ওরা সহ্য করতে পারছে না এইটা কিন্তু ভারতবর্ষের সংবিধান বলে না ফলত আজকে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশন যদি এদেরকে এত প্রশ্রয় না দিত আমরা বাংলা ভাষায় বলি তোল্লাই না দিত সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী তারা যখন উষ্পানিমূলক বক্তব্য রেখে যাচ্ছে নরেন্দ্র মোদী কি বলল যে দু এই গোদ্রার পর মানে তাদের যে গণহত্যা সেই গণহত্যার পর গুজরাটে আর কোনো দাঙ্গা হয়নি তার মানে কি তার মানে গণহত্যাটা হয়েছে ভালো হয়েছে তারা নির্বাচন কমিশন কেন নরেন্দ্র মোদীর বাড়িতে একটা চিঠি পাঠালো না যে তোমার আর কিন্তু নির্বাচনে দাঁড়ানো হবে না বাপু সামলে চলো যখন বলছে চ্যাংদোলা করে ফেলে দেবো যখন সুকান্ত বাবু অশ্লীল কথা বলছেন কেন নির্বাচন কমিশন বললো না যে তোমাদের কিন্তু আর ভোটেই দাঁড়ানো হবে না কেন আদালত উমার খালিদ কে বলছে তাকে তাকে গ্রেপ্তার করে লাগছে চার বছর এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি দিল্লিতে দাঙ্গা করার জন্য নাকি সে উস্কানি দিয়েছিল তাহলে এই যে মুর্শিদাবাদে দাঙ্গা করার জন্য বিজেপির নেতারা উস্কানি দিয়ে গেল মোহন ভাগবত দশ বছর দশ দিন ধরে ঘুলে গেল রাজ্যপাল আজকে তাদের হয়ে হিন্দু বাড়িতে গেল মুসলমান বাড়িতে গেল না তাদের মহিলা কমিশনের প্রতিনিধিরা এখানে এসে নানা ধরনের বক্তব্য দিয়ে গেল তাহলে কেন নির্বাচন যদি চুপ করে বসে না থাকতো তারা যদি হুমকিটা দিত তোমাদের আর নির্বাচনে দাঁড়ানো হবে না তাহলে কামিনী কাঞ্চনে যে নেতারা বিশ্বাস করে আমি বলছি না তথাগত রায় বলেছে যে বিজেপির নেতারা কামিনী কাঞ্চন ছাড়া চলতে পারে না তাহলে কামিনী কাঞ্চন ছাড়া যাদের এক পা নড়বে না নির্বাচন কমিশনের এই ওয়ার্নিংটা পে তারা অন্তত সামলেনি তো আদালত যদি ওয়ার্নিংটা দিত তাহলেও তাহলে তারা সামলেনি তো আদালত যখন রাজ্যপালের পদটাকেই প্রশ্ন করে দিল তখন আজকে ধনকড়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে রাজ্যপালের পদ নিয়ে তো বহু বিতর্ক হয়েছে সংবিধান সভায় এক কথাই সেটা পাস হয়নি তারপরেও রাজ্যপালরা যারা জনপ্রতিনিধি রয় যাদেরকে নেতারা বলেছিলেন সাদা হাতি সাদাটা গুরুত্বপূর্ণ না কালো হাতি না সাদা হাতি কিন্তু এই যে তারা মানুষের পয়সায় চলছেন অথচ তারা জনপ্রতিনিধি নয় তারা নিজেদেরকে জনপ্রতিনিধির অনেক উপরে ভাবছেন মুখ্যমন্ত্রীদের উপরে ভাবছেন তামিলনাড়ুতে এই প্রথম যেটা হলো একটা ঐতিহাসিক ঘটনা ঘটলো রাজ্যপালের সই অর্থাৎ রাষ্ট্রপতির সই ছাড়া আইন পাস হয়ে গেল অর্থাৎ রাজ্যপালের পদটাকেই কিন্তু আজকে প্রশ্ন করে দিল সুপ্রিম কোর্ট আর ধনকড়ের তখন মাথাকারা হয়ে যাচ্ছে তা ধনকড়ের মাথাকারাব কেন হয়নি যখন রাজ্যপালরা সুপ্রিম কোর্ট বিলকিস বানোর হত্যাকারী দেয় হত্যাকারী বলছি ধর্ষকদেরকে ছাড় দিয়ে দিল কেন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট যখন ওই বিশ্বাসের ফলে রাম মন্দির হবে যখন বলল তখন কেন ধনখরদের মাথা খারাপ হয়নি যখন সুপ্রিম আমাদের হাইকোর্ট বলছে ছাব্বিশ হাজার যারা পদ তাদেরকে আমরা গোটা গোটা পথটাই নাকি বাতিল ছাব্বিশ হাজার মানুষকে পথে বসিয়ে দিল মানে এক লাখ দেড় লাখ মানুষকে যখন পথে বসিয়ে দিল অথচ গোটা অবজারভেশনে সেটা লেখা নেই তারপরে বলছে যে না বৈধ অবৈধ বলে কিছু নেই তখন কেন ধনকরদের মাথা খারাপ হচ্ছে না তার মানে আসলে পশ্চিমবঙ্গকে এই যে ওরা বলছে যে হিন্দুরা খাত্রে মে হ্যাঁ হিন্দুরা সত্যি খাত্রে মে হ্যাঁ আজকে যতদিন নরেন্দ্র মোদি ক্ষমতায় আছে হিন্দুরা খাত্রে মে হ্যাঁ অর্জুন সিং একদম অন ক্যামেরায় বলছে যে ইউপি বিহার থেকে এসে বাংলাকে তার পরিণাম কি দেখা গেল মুর্শিদাবাদ ওরা ইউপি বিহার থেকে এই যে বিবৃতিটা তারা দিয়েছে এটা তারা দিয়েছে দেবার চেষ্টা করে যাচ্ছে ইউপি বিহার থেকে বিজেপির কর্মীরা আসেন ইউপি বিহার থেকে যারা এসছে তারা হচ্ছে নরেন্দ্র মোদীদের মতো গুজরাট থেকে আসা দস্যু ইউপি বিহারের কথা বার্তা নিয়ে আজকে এসেছে রাজ্যপাল কর্মীরা কি করবে কর্মীরা কিছুই করতে পারবে আসলে যদি পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের সরকার এই ধরনের নেতাদের টাইট করে দিতে পারে তাহলে আর বিজেপির কর্মীরা কোথায় যাবে এই অর্জুন সিংই বা কোথায় যাবে কামিনী এবং কাঞ্চন ছাড়া তো তাদের যাওয়ার কোনো পথ নেই এটা তো ভারতবর্ষে মুসলিমদের কাছে এটাই দুর্ভাগ্য যে এই মুহূর্তে নরেন্দ্র মোদিরা মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করেন কিন্তু এখনো পর্যন্ত ভোটাধিকার তারা তুলতে পারেনি তারা মনে করে যে বিজেপির দলই সমস্ত রাজ্যে থাকবে এবং তারা মনে করে যে মুসলিমদের জানটা যান শুধু হিন্দুদের জানটা জান মুসলিমদের বাড়িতে লুট হলে সেটা লুট নয় শুধু হিন্দুদের বাড়িতে লুট হলে সেটা লুট এটা ওরা মনে করে ওরা এটা করবে মিডিয়া এটা করবে গদি মিডিয়া এটা করবে কিন্তু আপনাদের মতো যারা মিডিয়া আছেন আপনারা আছেন বলেই গণতন্ত্রটা এখনো পর্যন্ত টিকে আছে আমরা জানতে পারছি যে মুসলিম ঘরেও হত্যা হয়েছে মুসলিম ঘরেও লুট হয়েছে